টুকটুকে লাল গোলাপ ছাড়া প্রেম নিবেদন যেন জমে না। সুদীর্ঘকালের ইতিহাস জড়িয়ে প্রেম নিবেদন আর গোলাপ প্রদানের মধ্যে নেপথ্যে রয়েছে অজানা কাহিনী, না জানলে জেনে নিন এক্ষুনি। ভালোবাসা প্রকাশের নির্দিষ্ট কোনো দিন হয় না, তবুও নিজের ভালোবাসার মানুষ, কাছের মানুষের সঙ্গে একটা গোটা দিন ভালোবাসার উষ্ণতায় ভেসে যেতে আজকের দিনটা একেবারে স্পেশাল। যদিও একটা সময় বাঙালির কাছে প্রেম দিবস মানেই ছিল সরস্বতী পুজো, পরবর্তীতে অবশ্য বিদেশি কালচারে valentinesday পালন করেন বাঙালিরা। গোটা বিশ্ব জুড়ে আজ চোদ্দই ফেব্রুয়ারি valentinesday হিসেবে পালন করা হচ্ছে। আজকের এই বিশেষ দিনে আপনার কাছের মানুষকে নিয়ে প্রেমের সাগরে ডুব দিতে সত্যিই যেন নেই মানা। ভালোবাসার এই দিনে প্রেমিক বা প্রেমিকাকে আরো স্পেশাল ফিল করাতে কত কিছুই না করেন তরুণ তরুণীরা। ভ্যালেন্টাইন্স ডেতে নিজের প্রিয় মানুষটিকে অনেকেই দেন সেরা উপহার, কিন্তু উপহার যতই দামি হোক না কেন বিশেষ এই দিনে প্রিয় মানুষকে লাল গোলাপ দিতে ভুলে গেলে চলবে না। কিন্তু মনের হাজার অনুভূতি প্রকাশ করতে চান, ভালোবাসার মানুষকে প্রেম নিবেদন করতে চান, জীবনের বিশেষ দিনকে আরো স্পেশাল করে তুলতে হাজারো পরিকল্পনা করেন অনেকে। ভালোবাসা উদযাপন করতে গেলে গোলাপ ফুল ছাড়া যেন অপূর্ণ। প্রেমিক প্রেমিকারা লাল গোলাপ দিয়ে প্রেম নিবেদন করেন, আর তাই তো valentinesday উপলক্ষে রং বেরঙের গোলাপের পসরা সাজিয়ে বসেছেন ফুল বিক্রেতারা। সকাল থেকে গোলাপ কিনতে ভিড় জমিয়েছেন হাজার হাজার ক্রেতা। যদিও অনেকেই জানেন না valentinesday সঙ্গে গোলাপের সম্পর্কটা ঠিক কি। চলুন আজকের এই ভিডিওতে সেটাই জেনে নেওয়া যাক। বরং লাল গোলাপকে শ্রদ্ধা এবং ভালোবাসার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। লাল রং গভীর ভালোবাসার প্রতীক। যখন কোনো প্রেমিক প্রেমিকা ভালোবাসা প্রকাশ করেন, তারা একে অপরকে লাল গোলাপ দেন। এ নেপথ্যে একাধিক গল্প রয়েছে। কথিত আছে, মুঘল সম্রাট জাহাঙ্গীরের প্রিয় বেগম নূরজাহান লাল গোলাপ ভীষণ পছন্দ করতেন। তাই তিনি নূরজাহানকে খুশি রাখার জন্য প্রতিদিন একটি করে তাজা গোলাপ ফুল দিতেন। এছাড়াও রানী ভিক্টোরিয়া তার স্বামী প্রিন্স অ্যালবার্টের প্রতি ভালোবাসা প্রকাশ করার সময় তাকে গোলাপের তোড়া উপহার দিয়েছিলেন। ব্যাস, আর তখন থেকেই পালিত হচ্ছে রোজ ডে। একই সঙ্গে ভ্যালেন্টাইন্স ডেতে গোলাপ ফুল দেওয়ার রীতি প্রচলিত হয়েছে তখন থেকেই। লাল গোলাপকে ভালোবাসা এবং সৌন্দর্যের প্রতীক বলা হয়ে থাকে। এর বিশেষত্ব হলো লাল রং, যা শক্তি, আকর্ষণ এবং গভীর ভালোবাসার প্রতীক। কাউকে লাল গোলাপ দেওয়ার অর্থ সেই ব্যক্তি অপর প্রান্তে থাকা মানুষটিকে মনের গভীর অনুভূতি প্রকাশ করছেন। অনেক সময় লাল গোলাপ অন্যের হৃদয়ের কথা শব্দ ছাড়াই প্রকাশ করে দেয়, আর সে কারণেই তো ভ্যালেন্টাইন্স ডের দিন অনেকেই নিজের সঙ্গীকে লাল গোলাপ দিয়ে ভালোবাসা প্রকাশ করে থাকেন। Bureau report, Newz Hunt. Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.